ওইটা তো মনে হচ্ছে ললিতার বাপ, দেখে তো সেরকমই মনে হচ্ছে বাড়া। ওটা তো ললিতার বাপই বাড়া। হ্যাঁ বাড়া, ঠিক, দেখে তো সেরকমই মনে হচ্ছে বাড়া।
কি বলছিস রে ভাই, ললিতা বলতে?
ওই যে রে বাড়া, যে মেয়েটা আমার বাপের সাথে গান মারাচ্ছিল, ওই সেই মেয়েটার বাপ তো বাড়া এটা। বাড়া চপ বলে দিবি সব, যেগুলো হচ্ছিল দেখলুম আমরা, বলে দিবি? চ বাড়া, বলে দেবো চ।
হ্যাঁ বাড়া, চো বলে দেবো বাড়া। বাড়া গান মারা গেছে, বলে দেবো বাড়া, চো।
ও কাকা, ও কাকা, এদিকে শোনো একটু। কই গো বাড়া, শোনো না গো, বিশাল দরকার আছে তোমার সাথে, একটা কথা বলবো তোমাকে, জরুরি কথা।
কে যেন মনে হলো ডাকলো আমাকে।
ও কাকা শোনো এদিকে একটু, তোমার সাথে দরকার আছে গো, খুবই দরকার।
কি রে ভাইপোরা, তোরা ডাকছিলিস? হ্যাঁ।
হ্যাঁ গো কাকা, আমরাই ডাকছিলাম, শোনো না, একটা কথা বলবো।
কি হয়েছে বল, বল বল, তাড়াতাড়ি বল, আমার একটু কাজ আছে, আমাকে যেতে হবে তাড়াতাড়ি।
বলছি ভাই, বলে দেবো, কিছু হবে না তো আবার?
না রে বাড়া, কিছু হবে না, তুই বলে দে তো বাড়া। তোর সাথে যখন গুদমারানি মেয়ে যখন থাকে না, তাহলে বলে দে, ও গান মারার পরে যা হবে দেখা যাবে বাড়া। আমরা তো দেখিয়ে দেবো নিজে, সত্যিটাই তো দেখাবো নিজে, যেটা কি সত্যিটা নিজে দেখিয়ে দেবো, আর কি আছে? ভরসা করে বাড়া বলে ফেলতে বাড়া, বলে দে।
কি রে ভাইপো বল, কি কথা বলি বলছিলিস? আর ভাইপো বলছি, তোর সাথে এইটা কে রে মারা? হ্যাঁ, একে তো কোনোদিন দেখিনি।
আমাকে দেখতে হবে না কাকু, আগে তোমাকে যে কথাটা বলছি সেটাকে শোনো তো বাড়া, তারপর আমার কথা জিজ্ঞাসা করবে।
বলছি কাকু, ললিতা বাড়িতে আছে?
কই না তো, ললিতা মা তো বাড়িতে নেই, সে তো পড়তে গেছে, অনেকক্ষণ পড়তে গেছে, এবার মনে হচ্ছে চলে আসবে।
হ্যাঁ কাকু, বিশাল পড়াশোনা করছে তোমার মেয়ে, দেখে এলাম আমরা, বিশাল বিশাল পড়াশোনা করছে, একবারে সায়েন্স ক্লাস নিচ্ছে এটা এখন। তা একবার ঘুনি ঝেড়ে ফেলছে একটা ঘরের ভেতরে, ঘুনি ঝেড়ে ফেলছে, দেখতে চাও পাড়া।
কি বলতে চাইছিস তোরা একটু ঠিক করে বল তো পাড়া, শুন বুঝতে পারছি না আমি।
বাড়া এখনো বুঝতে পারছি না বাড়া? তোর মেয়ে একটা ঘরে গান মারাচ্ছে, বনের ওই যে ওই বনে ওই পাশে যে ঘরগুলো রয়েছে, যে ফাঁকা ঘরগুলো রয়েছে, পুরোনো ঘর, ওই ঘরের মধ্যে গান মারাচ্ছিল। আমরা এই দেখে এলাম একটা লোকের সাথে মারা গান মারাচ্ছে। ঠান্ডা দেখে এলাম দুজনে মিলে একসাথে একটা ঘর থেকে বেরোচ্ছে মারা।
কি বলিস কি রে তোরা মারা, এই কথাটা যদি না সত্যি কি হবে জানিস? কি করতে পারি তোদের আমি?
সত্যি মানে একদম সত্যি মারা। তোমার যদি না বিশ্বাস হয় আমাদের সাথে চলো, আমরা তোমাকে দেখিয়ে দেবো। যদি না বিশ্বাস হয় আমাদের সাথে চলো। এমন দিতে তার গাঁড় ফাটিয়ে দিয়েছে, সে মারা টেংরে টেংরে চলছে, দেখলাম টেংরে টেংরে বেরিয়ে এসছে।
কথাটা যদি না সত্যি হয় তোদের কি হবে তোরা এখনো বুঝতে পারছিস, ঠিক আছে? যদি না সত্যি হয় দেখবি তোদের আমি কি করতে পারি।
কাকা গাঁড় ফাটাবে তো পরে মারা, তুমি এখন আমাদেরকে মিষ্টি খাও, একটা ভালো খবর দিলাম তোমাকে, একটা মিষ্টি মিষ্টি খাওয়াবেন একটু।
তুমি তো কাকা দাদু হতে চলেছো গো, এটা তো খুশির খবর। হ্যাঁ, এত চিন্তা করছো কেন? আনন্দ করো, ফুর্তি করো। মেয়ে বিয়ে না দিয়ে মেয়ে মা হয়ে গেল না কাকু? মারা, এটা আনন্দ করতে হবে না, ফুর্তি করতে হবে না? কি মেয়ে তৈরি করেছে দেখতে পেয়েছো মারা? কি করে করেছিলে মেয়েটাকে তৈরি, আমাদের একটু বলবে?
ওই চ আমাকে ডেকে নিয়ে আসবি যে, আমার এখনো বিশ্বাস হয় না বাড়া। তারপর যদি না সত্যি হয় তোদের আমি কি করতে পারি তোরা খালি দেখে নিবি বাড়া। চ চ তাড়াতাড়ি চ, দেখাবি চ আমাকে, চ।
ঠিক আছে তাড়াতাড়ি চলো, নাহলে কোনো না তাড়াতাড়ি গেলে আবার তোমার মেয়ে না ছেলে আবার বেরিয়ে যেতেও পারে মারা। তাড়াতাড়ি চলো, যা হচ্ছে দেখে এলো মা, যুদ্ধ যা শুরু হয়েছে এখন মনে হচ্ছে ছেলে হয়ে গেছে নাকি দেখবে চলো মারা, ছেলে মনে হচ্ছে বার করে ফেলা দুটো তিনটে, যা হচ্ছে মা যুদ্ধ।
চলো মারা, নিজের চোখেই দেখে আসবে চলো তোমার মেয়ের কীর্তিটা। বাড়া প্রতি আর নাম করে প্রতিদিন কি করে দেখে আসবে চলো বাড়া।
চ চ চ তাহলে চ দেখিয়ে আসি পাড়া।
ওই দেখ গুদমারানি বেটা, ওই দেখ বেরোচ্ছে গুদমারানি বেটা, ওই দেখ তোর মেয়ে আর লোকটা বেরোচ্ছে দেখ।
ললিতা মা, তুই এ কি করেছিস মা? হ্যাঁ, তুই এ কি করে ফেললি? হ্যাঁ, তোকে আমি কত ভালোবাসতাম বল। হ্যাঁ, তুই আমার মান সম্মানটা এইভাবে ডুবিয়ে দিলি। হ্যাঁ, তুই কি মেয়ে গো?
ও মেয়ে নয়, মেয়ে নয় কাকা, ও মেয়ে নয়, ও খান কি মাগে, খান কি মাগে।
এই রে গুদমারানির বেটা, গুদমারানির বেটা ওর বাপকে ডেকে নিয়ে চলে এলো। যা, এবার কি হবে মারা?
হাই হাই, সর্বনাশ করেছে, আমার বাবা এখানে কি করতে এলো আবার? যা, ওই নুনু ওলাউটোটাই ডেকে নিয়ে এসেছে মনে হচ্ছে আমার বাবাকে। এইটা মনে হচ্ছে ঢ্যামনা ওলাউটোটারই কাজ, ওলাউটোটাই করতে দিইনি, ওই জন্য মনে হচ্ছে ওলাউটোটা ডেকে নিয়ে এসছে। ওলাউটোটা নুনু ওলাউটোটাই ডেকে নিয়ে এসছে মনে হচ্ছে।
এখানে বেরিয়ে আয় তোরা, এখানে বেরিয়ে আয়, সামনে আয়, আমার সামনে আয়।
কাকা গুদমারানি ওই লোকটার আগে গাঁটটা ফাটাবে ভালো করে, ফেলে গাঁট ফাটাবে। গুদমারানি বেটা ভালো করে মারবে ওকে একবার।
হ্যাঁ কাকা, ওই লোকটার আগে গাঁটটা ফাটাও, তারপরে ললিতার কথা চিন্তা করবে। আর লোকটার গাঁটটা ফাটাও।
কি হলো রে, শুনতে পাইনিস? বেরিয়ে আয় এখানে। এই গুদমারানি বেটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? এখানে আসতে বলছিস যে তোকে শুনতে পাইনিস? এখানে আয় গুদমারানির বেটা, এখানে আয়, আমার সামনে আয়। বল গুদমারানি বেটা, তুই আমার মেয়ের এরকম সর্বনাশটা করলি কেন বল?
খানকি মাগি, খানকি মাগি, এটা এতক্ষণ ধরে ঘরের ভেতরে কাঁদাচ্ছিল, সেখানে কেন হয় না, ওর বাইরে বাপের কাছে কাঁদতে এসছে গুদ মারা নিচ্ছি পাড়া খানকি মাগি।
কাকা, ওরম করে হবে না, ওই গুদমারানির লোকটার বাঁড়াটাকে ধরে আর কেটে নিতে হবে। বাঁড়া সবারই এরকম বাঁড়া সর্বনাশ করে, সবার সব মেয়ের লোকের বাঁড়া সর্বনাশ করে, ওর বাঁড়া স্বভাব খারাপ বাঁড়া ওই লোকটা।
হাই গুদমারানি গান মারিয়েছে যা। হাই কাকা দেখ রে গুদমারানি ওটা দেখ, তোর মেয়ের মারা ছেলে করে দিল, ছেলে বার করে দিল, এবার ছেলে কাঁদছে দেখ, মারা ঘরের থেকে আওয়াজ এসছে মারা দেখ, ছেলে করে দিয়েছে মারা যা।
এবার তুই কি করা করলি রে মারা, একদিনই ছেলে বার করে ফেললি। বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। দাদু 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 দাদু, বাবা আমার ছেলে তোমাকে ডাকছে, তুমি তুমি ওকে একটু কোলে নাও যে।
দাদু ভাই আমাকে ডাকছে? হ্যাঁ, কি ছেলে তৈরি করলি রে তোরা, এর মধ্যে কথা বলতে পেরে গেল। তবে আমার কাজ নেই শ্বশুর মশাই, আমার কাজ নেই।
হাই গান মারিছে গুদমারানি ওটা কি করে তৈরি করলো রে মারা, এর মধ্যে কথা বলতে পেরে গেল ছেলে। হ্যাঁ, হতে না হতে কথা বলছে রে মারা, কি ছেলে তৈরি করলো রে মারা।
কইলে আমার দাদু ভাইটা কইলে কইলে।
হাই মারা যা, লোকটাকে আর মনে হচ্ছে খেলা হবে না গুদমানি আর। বাড়া যা ছেলে হয়ে গেছে, তাকে আর কোনো কলে নিতে যাচ্ছে, আর মনে হচ্ছে লোকটাকে খেলা হবে না, গুদমানি গান মারছে যা। এনেও তো সমস্যায় পড়ে গেলাম রে মারা। দাদু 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 দাদু।
হ্যাঁ দাদু ভাই বল, কি খাবি?
কালো গুদমারানির বেটালে আমার বাপকে খিট্টি পাতে, হ্যাঁ ওই গুদমারানির বেটালে গাঁট পাতাবো দাঁতটি মারা।
দেখ বাড়া কেমন ছেলে পয়দা করে দিয়েছি দেখ, বালা হয়েই বলছে গাঁড় ফাটিয়ে দেবে তোদের দেখ।
হাই মারা ভাই কি ছেলে তৈরি করেছে দেখ মারা, হয়েই বলছে গা ফাটিয়ে দেবো, শালা কি ছেলে তৈরি করলো রে মারা।
তাই তো রে ভাই, এ তো মারা হয়েই বলছে গাঁড় ফাটিয়ে দেবো।
চলো জামাই বাবাজি চলো, পালিয়ে চলো, তোমাদের বিয়েটা আজকে দিয়ে দেবো, লোকজন দেখার আগে চলো বিয়েটা দিয়ে দিই।
হ্যাঁ বাবা সত্যি বলছো তুমি আমাদের বিয়ে দিয়ে দেবে? হ্যাঁ সত্যি বলছো তুমি আমাদেরকে মেনে নিয়েছো বাবা? ভাই ভাই দেখ বাড়া, এটা গুদমানি বেটাকে ডেকে নিয়ে এলাম ওকে মারবে বলে, ও গুদমানি বেটা এখন আবার বলছে বিয়ে দিয়ে দেবে। হাই গান মারিছে কি গুদমারানি বেটা রে।
মেয়েও যেমন তার বাপও তো তেমন হবেই রে গুদমারানির বেটা, সারা রক্ত দোষ তোদের গুদমারানির বেটাদের।
হ্যাঁ বাবা চলো তাহলে পালিয়ে চলো চলো।
তোলো গুদমারানির বেটালা, আমার বাপকে খিট্টি পাচ্ছিস কেন লে খানকির ছেলেলা? গুদমারানির বেটালা, খানকির ছেলে, গান মারাতে বাবা তো দালা, আমার বাপকে খিট্টি পাচ্ছে। গুদমারানির বেটা তো গান ফাটিয়ে দেবো দে এক্ষুনি।
ভাই ভাই দেখ, গুদমানি বেটা 2 ইঞ্চি হবে মনে হচ্ছে, গুদমানি বেটা খিস্তি পাচ্ছে আমাদেরকে দেখ। 2 ইঞ্চি বাল বাচ্চা ছেলে, সে আবার আমাদেরকে খিস্তি পাচ্ছে দেখ।
যেমন বাপ তেমন তার ছেলে তো হবেই রে মারা। গুদমারানি বেটা বাপও যেমন আর ছেলেও তেমন।
চো চো ললিতা মা, পালিয়ে চো, লোকজন দেখার আগে পালিয়ে চো, তোদের বিয়েটা দিয়ে দি মা, পালিয়ে চো। এখানে বেশিক্ষণ দাঁড়ানোটা ঠিক নয়, পালিয়ে চো।
হ্যাঁ বাবা, চলো পালিয়ে চলো। দাদু দাদু, আমি একটা বিড়ি খাবো, বিড়ি দাও না, বিড়ি, বিড়ি খাবো।
দাদু ভাই, ওই জিনিসটা খেতে নেই, ওইটা বাজে জিনিস। আমি তোকে ভালো জিনিস খাবো, চলো বাড়িতে চলো, আমি ভালো জিনিস খাবো তোমাকে।
তুই গুদমানি বেটা জানিস ওইটাই ভালো জিনিস? গুদমানি বেটা জানেনি বিড়ির মতো ভালো জিনিস আছে নাকি? গুদমানি বেটা, বিড়ির মতো ভালো জিনিস আছে?
না দাদু ভাই, ওইটা ভালো জিনিস নয়, ওটা খারাপ জিনিস, বাজে জিনিস। আমি তোকে ওর থেকে ভালো জিনিস খাবো, বাড়িতে চো, ওর থেকে ভালো জিনিস খাবো, ভালো খাবার খাওয়াবো তোকে। চলো পালিয়ে চলো বাবা, চলো পালিয়ে চলো।
গুদমারানি বেটাকে ডেকে নিলাম কি করতে, আর গুদমানি বেটা কি করে নিয়ে চলে গেল দেখ। গুদমানি বেটা যে বিয়ে দিতে বলছে, গুদমানিটা যা, গুদমানিটাকে কেলাতে নিয়ে এলো, আর গুদমানি বেটা এসে মারা বিয়ে দিতে বলছে। কি গুদমানি বেটা রে।
চ ভাই, আমাদের আর দাঁড়িয়ে থেকে কি হবে এখানে, আমাদের পালিয়ে চ। তো বাপের বিয়ে থেকে খাবো আবার কি করবো, চ পালিয়ে চ, আমাদের পালিয়ে চ।
চ পালিয়ে যা, দাঁড়িয়ে থেকে কি হবে? গুদমানি বেটা যখন বিয়ে যখন দিতে বলছে, চ বাপের বিয়েটাই মস্তি করে খাবো, মজ করে খাবো, এক কবজি ডুবিয়ে খাবো মারা, চ।
হ্যাঁ ঠিকই বলেছিস, পালিয়ে যাবো। দাঁড়াও কাকা, আমাদেরকেও নিয়ে চলো তোমাদের সাথে, বিয়ে বাড়িতে ভালো করে খেতে হবে তো, কবজি ডুবিয়ে খাবো, আমাদের খাওয়াবে তো? যাচ্ছি আমরা তোমাদের পিছনে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলাই, তোরাও চলায়, তোরাও খাবি বিয়ে বাড়িতে, চলো।
হ্যাঁ রে গুদমারানি বেটালা, তোলায়, আমার বাপের বিয়েতে খাবি, তোলা তোলায়। গুদমারানি বেটা হ্যাংলা চোদা বাংলালা, চলায় হ্যাংলা চোদাগুলো।
দেখেছিস ভাই, ওইটুকু ছেলেটাও আমাদেরকে হ্যাংলা চোদা বলছে, তাহলে কি গুদমারানির বেটা দেখ, কি গুদমারানির ছেলে তৈরি করলো দেখ, গুদমারানির ছেলে।
আর কি হবে ভাই, চ, যে বিয়ে বাড়িতে খাই এখন ওসব ভুলে যা, চ। গুদমারানির বেটারা মনে তো কোনোদিন খেতে পাইনি, খানকির ছেলেরা আমার বাপের বিয়েতে খেতে খেতে হ্যাংলা চোদাগুলো, গুদমারানির ভাইগুলো।
চো চো দাদু ভাই, একটু তাড়াতাড়ি হাঁট, চ পালিয়ে চো এখান থেকে তাড়াতাড়ি।
হাঁটতি তোলে গুদমারানি বেটা, দেখতে পাইনি, দলে দলেই তো হাঁটতি। আর না তোলে না কিলে পালা তুই।
চো দাদু ভাই, তাড়াতাড়ি চো।